নম্বর হলো পহেলগাম, যে বর্বরোচিত হামলা হয়েছে, 300 কিলোমিটার যে জায়গায় হামলা হয়েছে, খুব ভালো করে শুনবেন। আমার এসসি এসটি হিন্দু ভাইদের সঙ্গে বন্ধুত্ব করে আছে তো বন্ধুত্ব নাকি না ডিফারেন্স? মানুষ যদি মানুষের সঙ্গে বন্ধুত্ব না করে তা কার সাথে করবেন? হ্যাঁ, মনুষ্যত্ব হলো একে অপরে মিলেমিশে থাকা, মিলেমিশে থাকবেন। আপনারা ওই ভাটপাড়ার ভাঁড়ের মতো বলবেন না। ভাটপাড়ায় একটা ভাঁড় বেরিয়েছে জানেন তো নাকি? সে বলছে মুসলমানের দোকান থেকে পামচা ছাড়াবে না, মুসলমানের দোকানে খাবে না। ওরে ভাঁড়, একবার বল না যে মুসলমানদের তেল গ্যাস লোবো না। কেন তেল গ্যাস তো সব মুসলিম দেশ থেকে আসে। একবার বল, তার বেলায় বলবে না। এরা সব রাজনীতির জন্য এত নিচুই নেমে গেছে, অথচ এরাই গোপনে গোপনে সব মুসলমানদের সঙ্গে বন্ধুত্ব করে রেখেছে। আর এদের যত বড় বড় ওপরে যাবেন, এদের সব বড় বড় ওপরের জামাই সব মুসলমান, জানেন তো নাকি? কেন্দ্র সরকারের যারা বড় বড় পদে বসে আছে, ওদের বাড়ির সব জামাই আবার মুসলমান। খবর টবর রাখেন আপনারা? একটু খবর রাখবেন। তো যাক, আমি যে কথা বলছিলাম, যে জায়গায় হামলা হয়েছিল পহেলগাম, সেই জায়গা থেকে বর্ডার হলো 300 কিলোমিটার। কোন গাড়ি টাড়ির যাতায়াতের ব্যবস্থা নাই, শুধু পাহাড় আর বালি, পাহাড় আর বালি, পাথর ভর্তি। 300 কিলোমিটার দূর থেকে কিছু আতঙ্কবাদী পাকিস্তান থেকে এসে আমার ভারতীয়দের ঘরে ধর্ম জিজ্ঞেস করে করে গুলি করে করে মারলো। আবার 300 কিলোমিটার পার হয়ে পাকিস্তানে চলে গেল। আমার দেশের চৌকিদার কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? এটা কি নাটক নয়? আপনাদের কি মনে হচ্ছে নাটক নয়? কেউ একজন বলেছিল, কলিকাতার হাইকোর্টের একজন আইনজীবী, শুনেছিলাম, নামটাই বলে দিচ্ছি, বিকাশ দা, তিনি বলেছিলেন বিহারের ভোট মিটে গেলে পহেলগাম সব মুছে যাবে। কথাটা কিন্তু আজকে বাস্তব। বিহার ভোট ইস্যু, পহেলগাম হামলা, ভাবতে হবে। কেউ কেউ তো বলছে যেই কামড়াচ্ছে সেই আবার উজা হয়ে ছাড়ছে। শুনছেন তো নাকি? তাহলে আমার দেশ কোথায়, কার হাতে আছে, কোন দিকে যাচ্ছে? আমার দেশে 26 জন কোন ধর্মের মানুষ পরের কথা, এরপরেও যখন ধর্ম নিয়ে কথা ওঠে, আমার দেশে 26 জন হিন্দু ভাই মারা গেল, শুধু 26 জন মারা যায়নি, আমার দেশের ওই 26 জনের পরিবার, তার সন্তানেরা আজকে তাদেরকে গভর্নমেন্ট দেখার সময় থাকবে না, সবাই আজকে বিপদে। এর পরের প্রশ্ন হলো, 300 কিলোমিটার দূর থেকে এসে গুলি করছে, ধর্ম জিজ্ঞেস করে করে এতক্ষণ সময় পাচ্ছে কি করে, আবার ফিরে চলে যাচ্ছে। সেই যারা গুলি করেছে এখনো তাদেরকে বন্দি করা হয়নি কেন? তাদেরকে এখনো অ্যারেস্ট করা হয়নি কেন? তাদেরকে এখনো শাস্তি দেওয়া হলো না কেন? এই জবাবটা কেন্দ্র সরকার এবং তার যারা লোক আছে এদের কাছে কৈফিয়ত নিবার দরকার আছে না নাই? এই কথা বললেই তো বলবে রাজনীতি হচ্ছে। বলুন, রাজনীতি ছাড়া আছে কি সমাজে? রাজনীতি ছাড়া সমাজে আছে কি? মসজিদ রাজনীতির মধ্যে ঢুকে গেছে, মাদ্রাসা রাজনীতিতে ঢুকে গেছে, মন্দির রাজনীতি ঢুকে গেছে, কবরস্থান রাজনীতি ঢুকে গেছে। আবার আমার রাজ্য সরকার এত মুসলমানদের দরদি, দীঘাতে 300 কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির তৈরি করেছে, এত আমাদেরকে ভালোবাসে, আমাদেরই তো সরকার না, মুসলমানদের তো সরকার। তাই মন্দিরটা করেছে হিন্দু ভাইদের, প্রসাদটা একটু না পাঠালে হয়? তাই আমাদের বাড়ি বাড়ি দিয়ে পাঠাচ্ছে। মসজিদের উলামা গুলো, ইমাম গুলো খাবে তো নাকি? হুজুররা একটু চাটবে তো নাকি? কটা কষ্ট হচ্ছে। যদি আমাদেরই দরদি হয় তাহলে তো বলা দরকার যে ওখানে আপনি 300 কোটি টাকা দিয়ে খরচ করেছেন, ঠিক আছে, আপনি সবার সরকার ওদের জন্য করেছেন, করুন, কিন্তু আদিবাসীদের জন্য কই? মতুয়াদের জন্য কই? কি বলে আমাদের হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে একটা তীর্থভূমি করা হোক না ওখানে, সেখানে মতুয়া ভাইরা যাবে, তাদের যারা বিশ্বাস সেই বিশ্বাসে তারা তাদের ধর্মীয় কাজ করবে। শিখ ভাইদের জন্য কই? পাঞ্জাবিদের জন্য কই? আর আমরা যে 100-র মধ্যে 95টা তোমার সাথে ছিলাম, আমাদের জন্য 200 কোটি টাকা খরচ করে একটা করা দরকার আছে না? না কি গো বলবেন তো, আমি ভুল বলছি? অতএব ভাই মনে রাখবেন, এদের সবার লক্ষ্য একটা।